তোমাদের উপর নাজিল করতে চাই। কোরআনের মধ্যে আসছে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত। আল্লাহ পাক আসমানকে জিজ্ঞাসা করলেন, এই আসমান, তোমাদের উপর আমি কোরআনটা নাজিল করতে চাই। আসমান ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কোরআনের মতো ভারী বস্তু নেওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমি পারবো না, এটা সহ্য করার মতো সামর্থ্য আমার নাই। এরপরে আল্লাহ পাক জমিনকে ডাক দিয়ে বললেন, জমিন, তুমি কি কোরআনটা নিতে পারবা? এই কোরআনটা আমি তোমাদের উপর নাজিল করতে চাই। জমিনও তখন অপারগতা পেশ করলো। এরপরে ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এরপরে আল্লাহ পাক পাহাড়কে ডাক দিয়ে বললেন, পাহাড়, তুমি কি এই কোরআনটা নিতে পারবা? তোমার উপর আমি কোরআনটা নাজিল করতে চাই। পাহাড়টাও অস্বীকৃতি জানালো। আল্লাহ পাক সূরাতুল হাশরের মধ্যে আয়াতের মধ্যে বলে দেন, লাউ আনজালনা হাযাল কুরআন, আমি যখন পৃথিবীটাকে সৃষ্টি করেছিলাম, পৃথিবীটা তখন হেলতে দুলতে থাকতো, পৃথিবীটা সব সময় এরকম কাঁপতে থাকতো। আমি আল্লাহ পাক পৃথিবীটাকে স্টেবল করার জন্য ওয়াজআলনাল জিবালা আওতাদা, যেরকম এই টিনটা এইভাবে স্টেবল রাখার জন্য পেরেক মেরে এই টিনটাকে স্টেবল রাখা হয়েছে, সোজা রাখা হয়েছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই জমিনটা সুন্দরভাবে স্থির রাখার জন্য আমি আল্লাহ পাক পাহাড়কে সৃষ্টি করেছি জমিনের জন্য পেরেক স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই পাহাড়ের মতো শক্তিশালী বস্তু পৃথিবীতে আর দ্বিতীয় কোনটি নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই পাহাড়ের মতো শক্তিশালী বস্তুটাও আমি যদি লাউ আনজালনা হাযাল কুরআন, এই কোরআনটা যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম, আলা জাবালিন লারাআইতাহু, আপনি দেখতে পাইতেন খাশিআতান মুতাসাদ্দিআ, সেই পাহাড়টি কোরআনের ভার বইতে না পেরে মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ পাকের ভয় অন্তরে থাকার কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে পাউডারের মতো হয়ে গলে গলে পড়তে থাকতো। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কোরআনটা যখন আমার উপর নাযিল হতো, আমার মনে হতো গোটা উহুদ পাহাড় আমার ঘাড়ের মধ্যে চড়ায় দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন হতো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবং তিনি একসাথে এক কম্বলের মধ্যে যখন শুয়ে থাকতাম, আল্লাহ পাক আমি আয়েশাকে এত সম্মানিত করেছেন, এত মর্যাদার অধিকারী আমি আয়েশাকে করে দিয়েছিলেন, অন্য কোনো বিবির ঘরে কোরআন নাজিল হয় নাই। এমনকি আমি যখন আম্মা জান বলেন, আমি যখন রাসূলুল্লাহর সাথে এক কম্বলের নিচে যখন অবস্থান করতাম, আল্লাহ পাক ওই সময় কোরআন কারীম নাজিল করতেন। তিনি ডাক দিয়ে বললেন, আমি খেয়াল করে দেখতাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন কারীম নাজিল হতো, কনকনা শীত, শীতের তাড়নায় আমরা হাড় কাঁপুনি ঠান্ডার মধ্যে কম্বল মুড়ি দিয়ে থাকতাম। আর লক্ষ্য করে দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তার উপর নাজিল হচ্ছে, আর তিনি ঘর্মাক্ত হয়ে তার সমস্ত শরীর দিয়ে ঘেমে ঘেমে তার ঘামগুলো টপ টপ করে বিছানার সাথে পড়তে থাকতো। সুবহানাল্লাহ। তাইলে চিন্তা করে দেখেন কোরআনের ওয়েট কত, কোরআনের মর্যাদা কত। আল্লাহ পাক এই জন্য বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ দুনিয়ার বান্দারা, এ দুনিয়ার উম্মতেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, কোরআনে কারীম যখন তেলাওয়াত হয় তখন তোমরা ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা মনোযোগ সহকারে সেটা শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপচাপ শ্রবণ করতে থাকো, কোনো কথা বলো না। এই জন্য নামাজের মধ্যে ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে, আবার আপনার জন্য সূরা ফাতিহা তেলাওয়াত করাও আল্লাহ পাক নিষিদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার সন্তান, আমার আপনার বিবেক এখনো পর্যন্ত জাগ্রত হয় না। ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করে আর আমি আপনি পিছনের কাতারের মধ্যে গ্যাদারিং করি, ঠিক না ঠিক? কোরআনের মর্যাদা আমি আপনি বুঝি না, এই জন্য দুষ্টামি করি। অথচ কোরআনের এত এত মর্যাদা, আল্লাহ পাক সূরাতুল হাশরের মধ্যে বলেন, এই কোরআনটা যদি পাহাড়ের উপর আল্লাহ পাক নাযিল করতেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন, পাহাড়টাও চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই জন্য কোরআনের ধারক বাহক যারা হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, এত কষ্ট করে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে আমি আপনি যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকি, গভীর ঘুমে যখন আমি আপনি দুনিয়ার সমস্ত মানুষ গভীর ঘুমের মধ্যে যখন থাকি, মাদানীনগর মাদ্রাসা, আশেপাশে আমাদের যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, খেয়াল করে দেখবেন হিফজখানার ছাত্ররা গুনগুন গুনগুন করে তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই যে ছাত্ররা তেলাওয়াত করছে, এক একটা গোত্রের উপর আল্লাহ পাক রহমত নাযিল করার মূল কারণ হচ্ছে সেই গোত্রের মধ্যে যদি কোনো কোরআন পড়নেওয়ালা থাকে, এই কোরআন পড়নেওয়ালাদের বদৌলতে আল্লাহ পাক আমাকে আপনাকে রিজিক প্রদান করেন। সুবহানাল্লাহ। এই জন্য যে সমস্ত বাচ্চারা কষ্ট করে কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম বুকের মধ্যে ধারণ করবে, কোরআনে কারীম অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করবে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে সাহিব কোরআনটাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইকরা, হে কোরআন কারীমের হাফেজ, আপনি তেলাওয়াত করতে থাকেন, ইকরা ওয়ারতাকি, একটা করে আয়াত তেলাওয়াত করেন আর একটা করে তালা বিশিষ্ট জান্নাতের মালিক হয়ে যান। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, আপনার তেলাওয়াতে আজ কেউ বাধা দিবে না, এই তেলাওয়াত যেখানে যে শেষ হয়ে যাবে, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আপনার আয়াত যেখানে যে শেষ হয়ে যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আপনার জান্নাতের তালাটাও ওইখানে যা শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আপনার জান্নাত হবে একতলা। আল্লাহ পাক যদি দয়া করে জান্নাতটাও দেন, জান্নাতটা হবে কয়তলা? আর যারা কোরআন কারীমের হাফেজ হবে, আল্লাহ পাক তাদেরকে 6666 তালা বিশিষ্ট জান্নাতের অধিকারী বানায় দিবে। শুধু কি তাই, কোরআনে কারীম যদি কোনো ব্যক্তি অন্তরের মধ্যে ধারণ করে, কোরআনের যদি হাফেজ হয়ে যায়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই কোরআনে কারীমের হাফেজ যারা হবে তাদের পিতামাতাদেরকে আল্লাহ পাক এত সম্মানিত করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার পাশ দিয়ে রাজ সিংহাসনের ব্যবস্থা করে দিবেন, যে রাজ সিংহাসনগুলো সবুজ রঙের হবে এবং যেই সিংহাসনগুলো জান্নাতের এক একটি জমরুদ মণি মুক্তা দ্বারা সুসজ্জিত করা হবে এবং ওই চেয়ারের মধ্যে কোরআনে কারীম যারা আয়ত্ত করবে, কোরআনে কারীমের হাফেজ যারা হবে, তাদের পিতা মাতাকে আল্লাহ পাক ওই চেয়ারের মধ্যে বসায় দিবেন। এবং আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, শুধু কি তাই, রাজ সিংহাসনে বসানোর পরে আল্লাহ পাক তাদের মাথার উপর এমন একটি রাজমুকুট পরায়া দিবেন যে রাজমুকুটের আলোটার তীব্রতা এত বেশি হবে, দুনিয়ায় যে সমস্ত সূর্যগুলো আমরা দেখতে পাই এই সূর্যের চাইতেও কোটি কোটি গুণ বেশি আলোয় আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার কোনো বই পুস্তকে আপনি পাবেন না। আপনার সন্তান যদি কোটি টাকার মালিক হয়, আল্লাহ পাক এই সমস্ত ফজিলতের অধিকারী বানাবেন। আছে কোন বই পুস্তকের মধ্যে আছে? নাই। আল্লাহ পাক কোরআনের কোথাও বলেন নাই আপনার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, বড় ডাক্তার হয়, আপনাকে আল্লাহ পাক এই ফজিলতের অধিকারী বানাবেন, বলা আছে নাকি? নাই। কিন্তু আমরা সন্তানদেরকে ডাক্তার বানানোরও প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার বানানোরও প্রয়োজন আছে, জজ বানানোরও প্রয়োজন আছে, উকিল বানানোরও প্রয়োজন আছে। যদি বাংলাদেশের জজগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের প্রেসিডেন্টগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের মেম্বারগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের চেয়ারম্যানগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের ডাক্তারগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের ইঞ্জিনিয়ারগুলো যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশের মধ্যে অরাজকতা, উকিলদের একটা সিগনেচারের কারণে ধর্ষিতা একটা নারী তার বিচার থেকে এইভাবে মাহরুম হতে পারত না। বাংলাদেশের ডাক্তারগুলো যদি কোরআনের হাফেজ হতো, ডাক্তারের কলমের খোঁচায় কখনো কোনো রোগী মারা যাইত না, ডাক্তারের কলমের খোঁচায় কোনো গরিব মানুষ অসহায়ত্বের বহির্প্রকাশ করতে যে তার রোগীটাকে একেবারে মরণাপন্ন জায়গায় বিসর্জন দিয়ে আসতে পারত না। বাংলাদেশের মেম্বারগুলো যদি কোরআনের হাফেজ হতো, এই মেম্বারদের দ্বারা ন্যায় বিচার ছাড়া অন্যায় কোনো কাজ করা সম্ভব হতো না। বাংলাদেশের রাষ্ট্রনায়ক যদি কোরআনের হাফেজ হতো, এই রাষ্ট্রনায়ক ইসলামী খেলাফত বাদ দিয়ে তন্ত্র মন্ত্রের যে সমস্ত সংবিধান রয়েছে, এই সংবিধান পালন করতে যে আমার আপনার মুসলমানদের ওপর জুলুম নিপীড়ন নির্যাতন করতে পারত না। কথা ঠিক না ঠিক? এই জন্য আপনার সন্তানদেরকে আপনি ডাক্তার বানান, কিন্তু আগে কোরআনের হাফেজ বানান, কোরআনের ধারক বাহক বানান। এই সন্তান আর যাই হোক জীবনে কোনোদিন অন্যায়ভাবে কোনো রোগীর মধ্যে ইনজেকশন পুশ করবে না। কথা ঠিক না ঠিক? আজ যদি ডাক্তারদের দিকে আমরা তাকাই, দেখা যাবে এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বেশি ডাক্তারদের দুর্নীতির শিকার হয়েছে বাংলাদেশের মানুষ। কথা ঠিক না বেঠিক? গরু যেরকম জবাই করে, আমি আপনি স্ত্রীর যখন বাচ্চা হওয়ার জন্য ক্লিনিকে নিয়ে যাব, হসপিটালে নিয়ে যাব, এই ডাক্তারগুলো পেট কাটতে ওই পরিমাণ দেরি করে না। কথা ঠিক না বেঠিক? নিয়ে গেলেই পেট কাটে, নিয়ে গেলেই সিজার করে। অথচ দেখেন একটা কুকুরের বাচ্চা হয় কয়টা? 8টা, 10টা, 12টা করে বাচ্চা হয়। সিজার লাগে? কথা বলে না, লাগে? অথচ আমরা খেয়াল করলে বুঝতে পারবো, আমার মা, আমার দাদা, দাদি, নানি যারা ছিলেন তাদের এক একজনের 8টা 10টা করে সন্তান, অথচ কোনো সিজার লাগে নাই। কথা ঠিক না বেঠিক? কিন্তু এখন এত সিজার লাগে কেন? আমাদের তাকওয়াও দুর্বল হয়ে গেছে, ইমানও দুর্বল হয়ে গেছে, এবং ডাক্তাররাও আমাদের উপর দুর্নীতি করার সুযোগ পেয়ে যাচ্ছে। এই ডাক্তাররা যদি দুর্নীতি না করত, আপনি অবাক হয়ে যাবেন, একটা ঔষধ লেখার কারণে বছরে 12 লক্ষ টাকা ভাতা পায়। কত টাকা? শুধু 12 লক্ষ টাকা ভাতাই দেয়। বিদেশ, সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকাতে ট্যুর দেওয়ার জন্য ফ্যামিলি নিয়ে ট্যুরে যাবে, বিনা টিকিটে তাদেরকে ব্যবস্থা করে দেয় ঔষধ কোম্পানির মালিক। আপনি খেয়াল করবেন, প্যারাসিটামল নাপা এক্সট্রা একটা আছে, নাপা প্লেন একটা আছে, শুধু নাপা একটা আছে। কেন এত নাপা কেন হবে জানেন? কারণ একটা করে ঔষধ লেখে আর সেখান থেকে 60% কমিশন ওই ডাক্তারের অ্যাকাউন্টে জমা হয়। কথা কি বুঝতেছেন? আজকালকার ডাক্তাররা তো ডাক্তার না, কসাই আর ডাক্তারের মধ্যে কোনো পার্থক্য। কসাই জবাই করে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে, আর ডাক্তারের আছে কি চেম্বার আর ক্লিনিক, ডাক্তার ওখানে জবাই করতেছে, আমরা বুঝি না। এই জন্য এই সমস্ত ডাক্তাররা যদি কোরআন বুঝতো, কোরআন শিখতো, তাহলে এদের দ্বারা দুর্নীতি করা সম্ভব হতো না। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাচ্চাকে আমি ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই, যেইটাই বানাই না কেন, আগে কোরআনটা শিক্ষা দিই, পারবো তো ইনশাল্লাহ? এবং আমরা নিজেরাও কোরআন শেখার চেষ্টা করবো, পারবো তো ইনশাল্লাহ? না, নিজেরা শিখবো না, শুধু ওই যে একটা কথা পাইছি, কি কথা? হুজুর ছোটবেলায় বাপ মা শিখায় নাই, ওই রকমই আছি, পড়তেছি, আল্লাহ পাক এতেই কবুল করে নি। কথা ঠিক না বেঠিক? অথচ হাদিসের মধ্যে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলে দিয়েছেন, রব্বা কারিই ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু। কিছু কিছু কোরআনের পাঠক আছে যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন প্রতি উত্তরে তাদেরকে লানত এবং অভিশাপ দিতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, তিনটা জিনিসের দিকে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। তার মধ্যে এক নম্বর, কোরআনের দিকে যদি কেউ তাকায়, তাকাইলেই আল্লাহ পাক তাকে সওয়াব দান করে। দুই নাম্বার, যদি কোনো সন্তান তার মার চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ পাক তাকে একটা করে কবুল উমরার সওয়াব দান করে দেন। অন্য আরেক হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, শুধু কি কবুল উমরা, আল্লাহ পাক সাথে সাথে একটি কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের দিকে যদি আমি 100 বার দিনের মধ্যে তাকাই, আল্লাহ পাক কি 100 বার হজের সওয়াব দান করবেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, 100 বার নয়, তুমি যদি 1000 বার তোমার মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাও, আল্লাহ পাক তোমাকে 1000 বার কবুল হজের সওয়াব আমলনামায় দান করে দেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, কাবা শরীফের দিকে যদি কেউ তাকায়, আল্লাহ পাক এই কাবা শরীফের দিকে তাকাইলেই তার আমলনামার মধ্যে সওয়াব দান করে দেন। তাইলে বোঝা গেল, কোরআনের দিকে যদি আমরা তাকাই, তাকাইলেই আল্লাহ পাক সওয়াব দান করেন। হাদিসের মধ্যে আসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ। এতক্ষণ পর্যন্ত তো হাফেজের কথা শুনলেন, তাই তো? এবার আপনাদের কথা শুনবেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, কোরআনের একটা হরফ যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য আল্লাহ পাক একটি নেকি আল্লাহ পাক দান করে দেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা নেকিকে আল্লাহ পাক 10 গুণ পর্যন্ত বাড়ায় দিয়ে একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি তার আমলনামায় দান করে দেন। শুধু কি তাই? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন আলিফ লাম মিম, এই পরিমাণ তেলাওয়াত করার পরে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আলিফ লাম মিম বলে তোমাদেরকে আমি একটি হরফ বলছি তা কিন্তু নয়, বরং আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। এই আলিফ লাম মিম তেলাওয়াত করার সময় আলিফ লাম মিম তিনটা আলাদা আলাদা এক একটি হরফ, এবং এক একটি হরফের বিনিময়ে আলিফ লাম মিম তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তোমাদেরকে সর্বনিম্ন 30টা নেকি আমলনামায় দান করে দেন।